অবৈধ সম্পদ অর্জনে দুদকের মামলায় রংপুরের পীরগঞ্জের সাবেক এমপি ও সাবেক উপজেলা চেয়ারম্যান নুর মোহাম্মদ মণ্ডলকে জেল হাজতে পাঠানোর আদেশ দিয়েছেন আদালতের বিচারক। বৃহস্পতিবার দুপুরে তিনি আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে রংপুরের সিনিয়র দায়রা জজ আদালতের বিচারক ফজলে খোদা মোহাম্মদ নাজির জামিন আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। এর আগে বুধবার তার বিরুদ্ধে দায়ের করা দুটি মামলায় আদালতে চার্জশিট দাখিল করেন তদন্তকারী কর্মকর্তা। নুর মোহাম্মদ মণ্ডলের বিরুদ্ধে দুদক আইনে অবৈধ সম্পদ অর্জনের মামলায় ৮টি ব্যাংক হিসেব ফ্রিজ, তার মালিকানাধীন বিনোদন কেন্দ্রসহ আনুমানিক ৯ কোটি টাকার মূল্যের স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক করা হয়েছে। তিনি পীরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা ও সাবেক উপজেলা চেয়ারম্যান। তিনি জাতীয় পার্টি থেকে দুইবার এমপি নির্বাচিত হয়েছেন, বিএনপি থেকে একবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, পরে যুক্ত হন আওয়ামী লীগের রাজনীতিতে। শেষবার আওয়ামী লীগ থেকে তিনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। News desk, ABN 24।